আমাকে একটি সুন্দর পৃথিবী দেখানোর জন্য তুমি মৃত্যু বেদনা দেখে এসেছ। আমৃত্যু শরীরে এঁকে নিয়েছ জন্মের দাগ। আমাকে তিল তিল করে বড় করেছ ভেতরে বাহিরে। পৃথিবীর যা কিছু সত্য, যা কিছু মিথ্যা, যা কিছু অনিন্দ্য সুন্দরের দিকে ধাবমান, বেঁচে থাকার যত আজন্ম অধ্যায় শিখেছি তোমারই পাঠশালায়। তোমারই পরশে কি সুন্দর এই বেঁচে থাকা। সেই জন্ম থেকে একমাত্র তুমিই আমাকে দেখে গেছ সজাগ নয়নে। যখন আমার জীবনের হাসরে হাসরে মাথার এক হাত উপরে নেমে আসত উত্তপ্ত সূর্য, তখন তুমি মিটিয়েছিলে সকল পিপাসা। আমার মুখে এক টুকরো উচ্ছল হাসির জন্য, আমার পছন্দের এক টুকরো মাছের জন্য, আমার রাতের নিচ্ছিদ্র ঘুমের জন্য, আমার জীবনের সবটুকু সুখের জন্য নিজের সবটুকু জলাঞ্জলি দিয়ে আমাকেই করেছিলে নিজের জীবন। আমার সব আয়োজনটুকু গুছিয়ে গুছিয়ে আমাতেই খুঁজেছিলে সকল বিজয়। বিনিময়ে তার কিছুই কি দিয়েছি তোমাকে? সবটুকু নিয়ে গেছি শুধু। তুমি আমার আজন্ম অভ্যাস। তোমাকে ছাড়া বেঁচে থাকা শিলাবৃষ্টির ঝড়ে আশ্রয়হীন শাবকের মতো। হৃদয়ের গভীর দেয়ালে লেখা আছে তার সবটুকু স্মৃতি। তবু কি নিষ্ঠুর নিয়তি, তুমিও আমাকে ছেড়ে যাবে, আমিও যে ছেড়ে যাব সবই। গীতা, বাইবেল, কোরআনে শুনেছি লেখা আছে, আবারও নাকি দেখা হবে ফের মানুষের রূপে। সেখানে আমি হতে চাই অমর শিশু, তোমার আঁচল হোক সেখানে অনন্ত ঠিকানা।